দিয়েন না।
এই যে ডানে চলে গেল ইনানি বিচ, আর আমরা বামে চলে যাচ্ছি মিনি বান্দরবনের উদ্দেশ্যে। তো আমাদের গন্তব্য এখন মিনি বান্দরবনের উদ্দেশ্যে। তো আমরা এখন চলে এসেছি মিনি বান্দরবনে। তো দেখছেন পাহাড় কেটে রাস্তাটা তৈরি। তো এখান থেকে বেশ উঁচু রাস্তাটি। তো বন্ধুরা চলে আসলাম কক্সবাজারে অবস্থিত মিনি মিনি বান্দরবন। তো এখানে পাহাড়, ঢালু রাস্তা সব মিলেমিশে একাকার, কিছুটা পরিবেশ বান্দরবনের মতো, এই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে মিনি বান্দরবন। তো আমরা এখন এই যে পিছনে যে পাহাড় আছে, এই পাহাড়ে আমরা এখন উঠব এবং মিনি বান্দরবন এক্সপ্লোর করার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা আমরা এখন মিনি বান্দরবনে এসে পাহাড়ে ওঠার চেষ্টা করতেছি। যে সাবিত সাবিত উঠছে। তো চলুন পাহাড়ে ওঠা যাক। তো দেখুন অবস্থা, এই যে আমরা উঠছি পাহাড়ে। দেখুন মাটি কেটে কেটে সিঁড়ির মতন করা হয়েছে। ও সাবিত উঠছে, ওঠো। এই তো গুড, এই তো।
আপনি কিভাবে রাখো?
এই যে দেখুন পাহাড়ের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি।
সাবধানে রাখ।
সাবিত সাবধানে উঠতে হবে, মাটি কেটে এখানে,
যত উঠি ততই পড়ে যাচ্ছি।
সাবধানে তাকাও। এই যে মাটি কেটে দেখুন সিঁড়ি করা হয়েছে এখানে। হ্যাঁ, তো আমরা আমরা উঠছি পাহাড়ের চূড়ায়। আমরা এখন পাহাড়ের চূড়ায় উঠছি। এই যে সাবিত উঠছে, এই তো good, carry on carry on carry on boy, good. এই যে আমরা প্রায় চূড়ায় এসে গেছি। ও
এখানে ভাই, এখানে
ও
এখান থেকে ভালো
আমরা একটা ধাপ অতিক্রম করলাম, ওইদিকে আরো আছে, এদিকে আরোটা আছে। তো আমরা সরে আসো সরে আসো।
এদিকে সরো সর, মার কাছে
দেখুন ওই যে পাহাড়ের মাঝে মাঝে কিন্তু পানের বরজ করা হয়েছে। এখান থেকে কিন্তু পাহাড়টা দারুণ লাগছে। ও কেমন লাগছে বন্ধুরা জানাবেন। ও দারুণ দৃশ্য। আমরা এদিকে যাই, এদিকে চলো যাই। এখানে আমরা একটু
এটা তো দারুণ।
মিনি বান্দরবনে আসবেন, ভালো লাগবে। পাহাড়ের বান্দরবনের যে ফিল সেটা পাবেন। আপনারা নিজেরাই দেখুন, ক্যামেরা কত কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, পিছনে কিন্তু বিস্তীর্ণ বিস্তীর্ণ এলাকা জুড়ে পাহাড়ের সমন্বয়, পাহাড়ের কোল ঘেঁষে প্রচুর পরিমাণ গাছপালা, পাহাড়ের উপরে অনেক গাছ গাছালির সমন্বয়ে পাহাড়টা সবুজ, দারুণ সুন্দর মনোরম পরিবেশে এখানে গড়ে উঠেছে। তো আমরা সামনে এদিকে যাব, চলুন যাওয়া যাক। ওই পাশের একরকম ভিউ, ওই পাশের একরকম। এই পাশে ওঠা হয়নি, এটাও ভালো লাগছে। দেখুন বন্ধুরা, এই যে এদিক দিয়ে আমরা আসলাম, এবার এদিকে যাচ্ছি। হ্যাঁ, এদিকে ওই চূড়ায় উঠবো, তারপরে যদি সম্ভব হয় এদিকে উঠবো। তো চলুন যাওয়া যাক। ও আমরা ওইখানে ছিলাম, আমরা এখন এই যে পাহাড়ে উঠছি। এই সাবিত উঠছে। এই যে এখন দেখুন পাহাড়ের সৌন্দর্য যত উঠছি তত কিন্তু বৃদ্ধি পাচ্ছে। পাহাড়ের সৌন্দর্য আরো দারুণভাবে ক্যামেরায় ধরে দিচ্ছে। আমার চোখে মুখে প্রশান্তির আরো অনুভূতি সৃষ্টি হচ্ছে। Wow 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 wow. আপনাদের অবশ্যই সাজেস্ট করবো মিনি বান্দরবন, অবশ্যই আসবেন। এখান থেকে পাহাড়ের বিস্তীর্ণ এলাকা চোখে দেখা দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
তো বন্ধুরা, আমরা মিনি বান্দরবনের ঠিক চূড়ায় উঠে পড়েছি। এখান থেকে পাহাড়ের বিস্তীর্ণ এলাকা খুব দারুণভাবে দেখা যাচ্ছে। এই যে বাইরে এসেছে, এই চূড়ায় আনন্দ করছে। হ্যাঁ, তো এখান থেকে পাহাড়ের বিস্তীর্ণ যে পাহাড়ের যে ভূমি সেটা দৃশ্যমান এবং দারুণ দারুণ এক সৌন্দর্য চোখে ধরা দিল। ও,
বন্ধু কালা পাখি আমি যেন কি।
আমরা গতবার যখন বন্ধুরা মিলে একসাথে আসছিলাম তখন এভাবে আনন্দ করেছিলাম, কিন্তু এই সাইডটায় উঠছিলাম না, আমরা ওই পাহাড়ের ওই সাইডটায় উঠছিলাম তখন বন্ধুরা মিলে। তো এই যে ভাইদের দেখে সেটা মনে পড়ছে যে বন্ধুদের আড্ডা আসলে অপূর্ব। হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাইয়ারা?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। আচ্ছা, কেমন এনজয় করছেন?
খুব ভালো।
প্রথম আসছেন নাকি?
যে সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, অনেকে প্রথম আসছে আসলে, তো এনজয় করুন, ধন্যবাদ।
উনি
তো আসলে এখানে এত সুন্দর জায়গা, কক্সবাজার আসলে সমুদ্র পাহাড় সবকিছু দেখা যায়, এটা কিন্তু বিশেষ। হ্যাঁ, আমার আমি নতুন ইয়ে করছি তো। আচ্ছা, এম এইচ সোহান, হ্যাঁ এম এইচ সোহান। তো মিনি বান্দরবন অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করছি, অবশ্যই আসবেন মিনি বান্দরবনে। ওয়াও, আসলে পাহাড়ের সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্য এক একটা এক এক ধরনের, বাট প্রতিটারই নিজস্ব বিশেষ সৌন্দর্য আছে। সমুদ্রে গেলে সমুদ্রে আলাদা সৌন্দর্য, পাহাড়ে গেলে আসলে পাহাড়ের সৌন্দর্য। প্রকৃতি আসলে কোনোটাই ফেলে দেওয়ার নাই, প্রকৃতির এক একটা সৌন্দর্য এক এক ধরনের। তো অবশ্যই আপনারা যেখানেই যান না কেন এক পা বাড়াইলেই আপনার সৌন্দর্য, নতুন যে কোনো পরিবেশে এক পা বাড়াইলে আপনারা অন্যরকম একটা সৌন্দর্য আপনাদের চোখে ধরা দিবে। আমরা আসলাম ওই দিক ওই দিক থেকে, ওই যে চূড়া, ওই চূড়ায় উঠেছিলাম। আমরা এখন আছি এই যে এদিকে সমুদ্র, আর আমরা আছি এই যে এখানে। তো আগে ছিলাম এদিকে, এখন চলে আসলাম এই যে এদিকে, এই যে চূড়ায়। ওই দিকটা থেকে বেশি সুন্দর পাহাড়ের দৃশ্যগুলি দেখা যায়। পাহাড় থেকে নামার সময় সাবধানে নামতে হবে, সবই সাবধানে নামো, সাবধানে। এই তো গুড গুড,
অত সাবধানে না।
যাও যাও, আসো। সাবিত সে একটা লাঠি ম্যানেজ করে নামতেছে। হ্যাঁ সাবিত আসো, গুড,
মাছটা উঠলো।
সাবধানে নামো, সাবধানে সাবধানে নামো সাবিত, সাবধানে। এই তো গুড। হ্যাঁ।
তুমি কই যাচ্ছ?